বন্ধুরা, আজ আমরা দেখাবো আমাদের রাজাপুরের বিখ্যাত অ্যামাজন জঙ্গল। আর এই অ্যামাজন জঙ্গল খুবই অসাধারণ, যেটা আপনি ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন আমরা আপনাদের অ্যামাজন জঙ্গলটা দেখাই। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চন্দন কাঠ। আর এই চন্দন কাঠ কিন্তু সহজেই পাওয়া যায় না। আর এটা আমাদের রাজাপুরে আছে। আর এর প্রতি দুই কেজির দাম হচ্ছে দুই কোটি টাকা। আর এটা অনেকে চুরি করতে আসে, কিন্তু যে চুরি করতে আসে সেই লাশ হয়ে যায়। তো আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একজন চন্দন কাঠ চুরি করতে এসে তার অবস্থা কিন্তু বেহাল হয়ে গেছে। তো সেও এখানে চন্দন কাঠ কাটতে আসছিল এবং সে মারা গেছে, দেখতে পাচ্ছেন। এই যে সেই বিখ্যাত অ্যামাজন জঙ্গল। আর এই অ্যামাজন জঙ্গলে কিন্তু বিভিন্ন গাছপালা আছে। এখানে দেখতে পাচ্ছেন, ওয়াও চন্দন কাঠ। গাইস, এখানে আরেকটা চন্দন কাঠ আমি পেয়ে গেছি। এই লাল চন্দন বিক্রি করে আমি একটি ল্যাম্বরগিনি কার কিনবো এবং একটি আইফোন কিনবো। আর এই চন্দন কাঠ কেউ দেখার আগে আমি তাড়াতাড়ি আমার পকেটে ভরে নিই।
पैसा ही पैसा होगा।
বন্ধুরা, এই যে যে গাছটি দেখতে পেতেছেন, এই গাছটার নাম হচ্ছে সিংসুংসাং। এই গাছটা হচ্ছে অনেক একটা দামি একটা গাছ। এই গাছটা সচরাচর পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জায়গা জুড়ে এই গাছটা কিন্তু একটাই রয়েছে। আপনারা যদি জঙ্গলে চলাফেরা করেন অনেক সাবধানে চলাফেরা করবেন, কারণ এখানে প্রতি গাছে গাছে দেখতে পাচ্ছেন অনেক ভয়ানক প্রজাতির বিছা পাওয়া যায়। এগুলো যদি আপনি টাচ করেন তাহলে কিন্তু আপনার অবস্থা শেষ। আমি একটু উপর দিক দেখাচ্ছি, গোষ্ঠী মারছে। বন্ধুরা দেখতে পাইতেছেন এই একটা মুরব্বী বিছা, এটা অনেক দিন ধরে এখানে পড়ে রয়েছে। সম্ভবত তার বয়স হবে পাঁচশো বছরের উপরে, যে কারণে দেখতে পাচ্ছেন তার এখান থেকে তার ছাল বাকলা কিছুই নাই। তো সে মনে হয় মৃত। কিন্তু বন্ধুরা, এই বিষয়টা কিন্তু অনেক ভয়ানক, তো আমি এটা থেকে দূরে থাকবো। দেখতে পাচ্ছেন গাছের সাথে পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছে সেই ভয়ানক প্রজাতির নাগু। আর এদের দেখে অনেক পাবলিক করে দেয় হাগু। আর এই নাগু থেকে দূরে থাকাই ভালো।